আল্লাহ মালিক আল্লাহ আমার কি ক্ষমতা আছে আপনি করালেন আমি তো কথা বলতে পারছি না খোদা ব্যথা হয়ে আছে গলায় ঠান্ডা গরমে সবই আপনার ইচ্ছা তিন ঘন্টা আপনি বলি নিলেন মালিক আপনার শুক্রিয়া আলহামদুলিল্লাহ আর আমার যুবকগুলো কিভাবে যে তিন ঘন্টা বসে থাকে খোদা এরা এত ছটফট হয়ে গেছে এরা তিন ঘন্টা অন্য জায়গাতেও সময় দেয়নি কিন্তু আজ তোমার জন্য তোমার হাবিবের জন্য একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে তিন ঘন্টা এরা সময় দিয়ে দিল খোদা আল্লাহ এদেরকে তুমি কবুল করে লাও আল্লাহ এদের ওপরে তুমি রাজি হয়ে যাও আল্লাহ এদের সিনার শক্তি বাড়িয়ে দাও আল্লাহ এদের দিলে তোমার ভয় ঢুকিয়ে দাও আল্লাহ এদের সাথে আমার দিলে তো অনেক ভয় দাও আল্লাহ আমি যেন কোনো ভুল রাস্তায় না চলে যাই এদেরও আমার দিলে আল্লাহ তোমার প্রেম তোমার হাবিবের প্রেম ভরিয়ে দাও আল্লাহ এদেরকে নামাজি মোত্তাকি আমাকেও নামাজি মোত্তাকি পরেশগার বানিয়ে দেয় আয় আল্লাহ আমাদের মা অন্তরে আপনার ভয় আপনার হাবিবের ভয় চুকিয়ে দিন আল্লাহ এই গ্রামে শান্তি দিন এলাকায় রহমত দিন শান্তি দিন আয় আল্লাহ প্রত্যেকে রুজিতে কারবার ব্যবসা বাণিজ্যে বরকত দিন এ মাহফিলকে কবুল করেন আল্লাহ মেহমানদারির জন্যে রান্না হয়েছে রান্নাকে কবুল করে নেন এবং আগামী বছরের জন্য যে যা নিয়ত করেছে আল্লাহ আপনি সব জানেন সব দেখছেন আল্লাহ কোনোটাই আপনার কাছে নুকানো নাই আল্লাহ প্রত্যেকে দানকে কবুল করেন কেউ গরু দিয়েছে কেউ টাকা দিয়েছে পঞ্চাশ হাজার দশ হাজার পাঁচ হাজার আল্লাহ আমি আমার বাচ্চার জন্য আবারই বারে দিচ্ছি আল্লাহ সব কিছু কেউ এক হাজার কেউ পাঁচশো কেউ দুশো কেউ একশো তোমার বান্দা যাকে অনেকে শরীর আল্লাহ সুন্দর সুন্দরভাবে নকশা করেছে জলসার সৌন্দর্যর জন্য প্যান্ডেল দিয়েছে লাইটিং দিয়েছে তাবারুকের বিভিন্ন জিনিস দিয়েছে আমার মা বোনেরা আল্লাহ প্রতি বছরে আল্লাহ চারটে পাঁচটা করে গরু দেয় আল্লাহ তাদেরও আল্লাহ সংসারে শান্তি দেন তাদের দানকে কবুল করে নেন তাদের বাচ্চাদেরকে আল্লাহ আপনার পাগল আপনার হাবিবের পাগল এবং দুনিয়ায় উপযুক্ত সন্তান বানান আল্লাহ এসব মিলি গুন দিয়ে থাকে সর্বপ্রথম সব আকায়ে নাম দামে মৌ সৌদা সৈয়দ উল মনসালিন রহমাথ আলামী দরবারে সবাব পৌঁছে দি হুজুর आला औला अमाजान সাহেব کرام সাহেব ইগন হযরত ইমাম হাসান হোসেন হুজুর এর ওফাগিন সাহেব পৌঁছে দি চার বিরানি বি জারি মা হুজুর এর ওফাগিন সাহেব পৌঁছে দি সুলতান হিন্দ গরিবে নওয়াজা মঈনুদ্দিন আজম সাহেব কানা পৌঁছে দি এ আল্লাহ আমার মঈনুদ্দিন হুজুরের মাজার নিয়ে যারা বিয়াদবি করে আল্লাহ তাদেরকে হিদায়েত দিন হিদায়াত কপালে না থাকে আযাব দে দংশ করে দিন এ আল্লাহ اے شباوا دین مرشید کیم لا موزا زمان دادا خود رو پاکن صاحب پہنچے دی دادا خود پانچ کلی جا ٹکڑا خلیفہ خود رو پاکن صاحب پہنچے دی تمام نبین صدیقن صادا صالین عرب باللہ ایمان در مطلب پتے کے روحی روحی صاحب کو پہنچے دی اللہ আজকের দিনে আমরা যারা তুলেছি আমাদের দাদু কুল দাদি কুল নানা নানি শ্বশুর শাউরি মুরব্বী যারা চলে গেছে আল্লাহ প্রত্যেকের করে কবরকে বাগান বানিয়ে দিন আল্লাহ আমরা তো তাদেরই উত্তর সুরি বসে বসে তিন ঘন্টা পারতে যাচ্ছে আল্লাহ তোমার তোমার খাবিবের জন্য হকের পক্ষে দাঁড়াবার জন্য কথা শুনছি আল্লাহ আল্লাহ এখন আছে আমাদের মুরব্বি যারা চলে গেছে কারো কবরে যেন আজাব না হয় কবরকে বেঁচে বাগান বানিয়ে দেন আমাদের দাদু কুল দাদি কন্যা না কন্যা নিক শ্বশুর শাহরি কুলমাই মুরব্বি সবাই যারা বেঁচে আছে পড়তে হায়াত দারাজ করুন শরীরকে সুস্থ রাখুন নিয়ে খায়াত দারাজ করুন আল্লাহ বিপদ আপদে হিফাজত করুন বালা মুসিবত দূর করুন আয় আল্লাহ হাবিবের খাতিরে আমাদের পথে রুজি দে কারবার ব্যবসা বাণিজ্য যে বরকত দেন যাতে করে প্রতি বছর সুন্দর করে মাফিলও করতে পারে আল্লাহ আল্লাহ হাবিবের যে যা কাতের মধ্যে আছে আল্লাহ আপনি কবুল করে নেন সুস্থ করে দেন ভালো করে দেন মুসিবত দূর করে দেন করে আল্লাহ চার বছরের ছোট্ট একটা বাচ্চা কঠিন মারাত্মক ক্যান্সার আহামালিক প্রতিটা খাদ্যের মধ্যেই তো ক্যান্সার ঢুকে দিয়েছে আল্লাহ এই দুনিয়ার জালিম হুকুমতগুনো আজকে মানুষগুলোকে মেরে ফেলতে লেগেছে আল্লাহ আল্লাহ ওই ছোট্ট বাচ্চাকে দুনিয়া দেখা তো আল্লাহ আল্লাহর বিমারকে আপনি ভালো করে আমি গুনাগার এত লোকের মধ্যে কেউ যদি একজন তোমার পছন্দ থাকে তার খাতির ওই বাচ্চাকে দুনিয়া দেখার জন্য হায়াত দি এবং এই দুনিয়ায় তোমার তোমার হাবিবের জন্য বড় হয়ে কথা বলার ক্ষমতা দি আয় আল্লাহ আমাদেরও প্রত্যেকের বাচ্চাদের নসিব বড় করুন আল্লাহ আল্লাহ জালিমরা প্যালেস্তাইনের বাচ্চা বাচ্চাগুলোকে মেরে ফেলছে আল্লাহ আমার ভারত জুড়েও আজকে অত্যাচার শুরু হয়েছে আমার তৌফিক দেন আল্লাহ এদেরকে সত্যের রাজ ক্ষমতা করার তৌফিক দেন নাই আগামী দিন আমাদের বাচ্চা জালিমরা খুন করে দেবে আল্লাহ আল্লাহ আমার যুবকগুলোকে বোঝার তৌফিক দিন আল্লাহ আল্লাহ আমি কথা দিচ্ছি আমি কোনো দিন কোনো নেতা লিডার খবর আমার কোনো দিন শখ না আমি কোনো দিনের জন্যে দাঁড়াবো না কোন জায়গায় নেতা লিডার খবর না আমার লোভ লালসা নাই কিন্তু মালিক এদেরকে আপনি রাজ ক্ষমতা দান করো মালিক আমি যেভাবে তোমার দিনের গোলামি করি তোমার কাবিবের কথা মানুষকে শোনায় এই কাজই আমি করতে চাই এটাতেই তুমি আমাকে রেখো এই কাজ বেশি বেশি করে করা তৌফিক তুমি আমায় দাও কিন্তু মালিক গপর দিকে আমার ছোট ভাইকে তুমি রাজ ক্ষমতার আসনে বসিয়ে দাও আয় আল্লাহ আহলে সুন্নাতুল জামাতের সংগঠন দ্বারা আয় আল্লাহ ধর্মের কাজ করি মানুষের সেবার কাজ আমি করি শিক্ষা জন্য নলে শ্রী করছি কবুল করে নাও আল্লাহ আয় আল্লাহ গ্রামে শান্তি দাও মা বোনের দিন সংসারে শান্তি দাও যে যা চেয়েছে আসানি হাত তুলেছে মালি এরা কারো কাজে হাত পাতে নে তোমার কাজে হাত পেতে যে আল্লাহ আল্লাহ আমিও তোমার কাজে হাত পেতেছি আল্লাহ আমার হাত বড় গুনার খাত কিন্তু কিন্তু তুমি বড় দয়ালু তোমার হাবিবের খাতিরে আমাদের প্রত্যেকের দিনের আশাকে কবন করে না আল্লাহ আমার বাচ্চাকে নিয়ে খায়াত হাক্কা হাক্কানি আপনার পাগল আপনার হাবিবের পাগল বানাবেন আমাদের দাম্পত্য জীবন সুখে শান্তিতে রাখবেন সবার দাম্পত্য জীবন সুখে শান্তিতে রাখবেন খাস করে আমার জনমদাতা বাপ আমার জনম দুঃখিনী মায়ের নিয়ে খায়াত করবেন আমার ভাই বোন পরিবার আত্মীয় স্ব সকলেই মিলেমিশে রাখবেন আমার দাদা হুজুরের সমস্ত আওলা যারা চলে গেছে আল্লাহ তাদেরকে জান্নাতে উঁচু মাকাম দেবেন যারা বেঁচে আছে আমার চাচা ভাই বৌ ভাইরা আল্লাহ সবাইকে মিলেমিশে আল্লাহ দিনের স্বার্থে এক হওয়ার তৌফিক দেন আল্লাহ আল্লাহ সবাইকে হকের ওপরে মজবুত হওয়ার তৌফিক দেন আল্লাহ এখানে যারা দিনই শিক্ষা অর্জন করছে তুলাবা ভাইয়েরা আছে তিনাদেরকে নবীর গুলাম আপনার দাসত্ব উপযুক্ত আলেমে হাক্কানি বানাবেন আল্লাহ আর যারা জেনারেল লাইনে পড়াশোনা করছে আপনার ভয় নবীর প্রেম রেখে আল্লাহ দেশের সমাজের গর্ব হওয়ার জন্যে ভালো ভালো পদে পৌঁছবার তৌফিক দেবেন আল্লাহ আয় আল্লাহ যে যা আসামি হাত তুলে আমিন আল্লাহ আগে দিদারে শরীফ শরীফ দিদারে আল্লাহ বা সবাইকে যাওয়া তৌফিক দেবে যারা গেছে বারবার যাওয়া তৌফিক দেবে আল্লাহ আমাকেও যাওয়ার তফি বারবার দেবেন আল্লাহ আল্লাহ ভাইগুনো অনেক কষ্ট করে এতক্ষণ ধরে বসে আছে খোদা এটা বেকার না হয়ে যায় আল্লাহ আল্লাহ রহমত ইল্লাহ রহমত থেকে নিরাশ করে দেবেন না আজকের এই মাহফিলকে কবুল করে এখানে যতজন যুবক আছে আমার বাপ আছে আলে মাবুন আছে আমাদেরকে জান্নাতের খাতায় নামটা লিখে দেন আল্লাহ আমরা যা ভুল করেছি খোদা সব তওবা চাইছি সবাই বলুন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ আল্লাহ আপনার কাছে ক্ষমা চাইছি আল্লাহ আপনি সব পারেন আমাদের ঘরে জান্নাত যেতে গেলে যা হওয়া দরকার উপযুক্ত বান্দা আপনি আমাদেরকে বানিয়ে দেবেন আল্লাহ উপযুক্ত বান্দি আমার মা বোনদের বানিয়ে নেবেন আল্লাহ আমিন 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 বারহাকলাহাম্মদুল্লা